নারী যেটা পারবে একটা পুরুষ তা কখনোই পারবে না। এটা তুই অ্যাকসেপ্ট করেছি না করিনি?
থাকলেও একটা পুরুষ মানুষ না থাকলেও একটা মেয়ের পক্ষে অনেক কষ্টকর হয়।
সেটা তো হবে, সেটা তো ঠিক আছে, তবুও
নখ চুল এসব কাটে না।
তোরা
এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।
শেয়ার করো। এই what's up, welcome to vlog 85। কথা বলতে পারছি না, শরীরে প্রচুর অসুস্থ, কারণ এই কদিন ভ্লগ আপলোড করিনি, প্রচুর শরীর খারাপ। মানে রিপোর্ট করতে দিয়েছি আজকে, যেহেতু তোমরা জানো যে আমি মানে হসপিটালে অ্যাডমিট ছিলাম, আমি ছবিও পোস্ট করেছি। অবস্থা খুবই খারাপ। এখন বাইরে থাকার এই একটা অবস্থা খারাপ, যেটা হচ্ছে যে আমাদের শুধু আমি বলেই নয়, বাইরে প্রবাসী যারাই থাকি আমরা বাইরে, তো একা থাকাটা এটা একটা খুবই কষ্টের ব্যাপার, খুবই। মানে বাইরে প্রবাসীদের যদি কোনো শরীর খারাপ হয়ে যায়, আল্লাহ যেন না করুক, ভগবান যেন না করুক, কারো এরকম যেন না হয়। বাট যারা যারা এইরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে আর কি, এর আগেও আমরা দু তিনবার হয়েছে, আবার বহুত বছর পর আজকে এরকম এই কদিন মানে 3 দিন ধরে আমার এত অবস্থা খারাপ, আমি উঠতে পারছি না। এখন তো একটু উঠে কোনো রকম করে আমি হাঁটাচলা করতে পারছি না, এত অবস্থা আমার এখানে। আমার এখানে নিজেদের অনেক আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকেও সেরকম কিছু ফোন করে আমি জানাইনি। কিন্তু এই আজকে এই আমার একটা বোন এসছে, এই যে ওই যে রান্না করছে। আজকে বোনটা পাশে আছে বলে আমার এখানে রান্না বান্না খুব রকম করে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাও বোনটা রোজা আছে, সারাদিন সারাদিন রোজা রেখেছে, এবং রোজা রেখেও এটাও বলছে যে সন্ধ্যেবেলায় আমি আবার রান্না করে দিয়ে যাবো। আমি বলছি না, তোকে সন্ধ্যেবেলায় রান্না বান্না করতে হবে না, সারাদিন রোজা রেখে এমনিতেই। তো সকালবেলায় এসে আমাকে একটু রান্না বান্নাই করে দিল, এই ঘর ফর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল, সব কিছু গুছিয়ে গাছিয়ে, মানে কি বলবো, বোনটা আছে বলে আজকে আমার মানে এত বড় একটা কাজ হচ্ছে, ঠিক আছে, নইলে আমার অবস্থা খুব খারাপ, মানে খুবই খারাপ। তো এই যে বোনটাকে এর আগের ব্লগে আমি দেখিয়েছি, আবার অনেক দিন পর আমার ব্লগে এটা একবার বললাম যে একটা ব্লগ করে রাখি। তাহলে ওনাদের কি রান্না হচ্ছে? রান্না মানে হচ্ছে মাছ নিয়ে এসছে, ওই মাছটা নিয়ে এসছে। আমি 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 যেতেই পারছি না বাইরে, ওই মাছটা নিয়ে এসছে যে আজকে মাছ রান্না করছে। যে ডাক্তার বলেছে যে মানে কচি মাছ বা একদম সাদা সিম্পল। কালকে কালকে কি করে গেছে, কালকে খিচুড়ি করে দিয়ে গেছিলো, ঠিক আছে, আজকে মাছটা নিয়ে এসছে। তো এরকম করে আমাকে চলতে হচ্ছে, আমার অবস্থা খুবই খারাপ। তো এই হচ্ছে, ঠিক আছে, সারাদিন রোজা রেখে, হ্যাঁ, প্লাস এরও রান্না বান্না, এরও পরিবার, প্লাস আবার আমার ঘরে এসে আমার ঘরে গুছিয়ে বেছানো, রান্না বান্না করা, হ্যাঁ। তো এইটা নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য, ঠিক আছে, একটু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ আমি কিছু করতে পারছি না। আপনি আবার দেখেছো একটুখানি উঠলাম বলে ভেতরে কেমন হচ্ছে, আমি বসে থাকি, বসে পড়ে বসতে পারছি না। আজকে ব্লগটা এইটাই, যে ওই যে আমার বোনটা ব্লগ ওখানে রান্না করছে, আজকে এইটাই সারাদিন আজকে ব্লগটা দেখতে থাকো, বাট মজা আসবে। আর আমার চ্যানেলে প্রথম হয় তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন ব্লগটা কিন্তু শুরু করা যাক।
ওর নাম গোলাপি। আমরা একই সাথে একই স্কুলে পড়াশোনা করেছি। স্কুল জীবনে আমরা অনেকটা সময় কাটিয়েছি। আজ আমরা কর্মজীবনে প্রবাসী। কদিন ধরে শরীরটা বেশ অসুস্থ, তাই শরীরে কোনো জোর নেই। আমরা খুব কাছাকাছি থাকি, তাই শোনা মাত্র গত কয়েকদিন ধরে ঘরে এসে রান্নাবান্না, ঘরের কাজকর্ম সবই করে দিচ্ছে। গোলাপি আমার নিজের বোন তো নয়, তবে ওর থেকেও অনেক অনেক বেশি। মাছ দিয়ে গাজর দিয়ে
মাছ, গাজর, বিনস, আলু।
কত মাছ নিয়ে এলি?
কত হবে তাও হবে 1 কিলো হবে,
1 কিলো হবে না এটা,
কাছাকাছি হবে, তাহলে 23 হবে।
কটা রোজা রাখলি?
সব হইতে গেল, আর তো আছে 7টা।
আর 7টা। আচ্ছা, ঈদের কেনাকাটি হয়েছে?
এদের কেনাকাটি হয়েছে, মোটামুটি হয়েছে, কিছু বাকি আছে।
তুই লাস্ট কবে আমার ব্লগে এসেছিলি মনে আছে?
মনে আছে।
কোনটা?
সেই এতে বেড়াতে গেছিলাম কিম।
আচ্ছা, কিম দরকার, তাই তো?
হ্যাঁ।
তারপর ব্লগে আসা হয়নি, তাই তো?
না।
তারপরে এই এখন। ওকে, আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে আমরা আমরা কিরকম কিরকম ভাই বোন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। আমরা একই সঙ্গে একই ক্লাসে একই স্কুলে পড়েছি, আর এত বছর পরেও যে আমরা রাজ্যের বাইরে রয়েছি, এখনো কিন্তু একসাথে রয়েছি। তো মানে এই বাইরের থেকেও কিন্তু এই আমার ঘরে, আমি এর ঘরে, তো এই জিনিসটা আমাদের চলে। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এখানে ওখানে, এই জিনিসটা কিন্তু আমাদের চলে। এবং শুধু এ একা নয়, আমাদের আরো গ্রুপে আরো অনেকজনের অনেকে রয়েছে। কে কে আছে বলতো? সেলিমা আছে, আরো অনেকে রয়েছে।
হুম। সেলিমা জানে।
সেলিমাকে লিঙ্কটা পাঠাবে, হ্যাঁ সেলিমাকে আমি বলে দিচ্ছি।
ঠিক আছে।
এ সেলিমা, তুই ভিডিওটা দেখছিস তো? তোরও নাম আছে এখানে। হ্যাঁ, আচ্ছা, এটা ছেলে, এই যে এটা ছেলে, এটা কিছু দেখাচ্ছে মোবাইলটা, ঠিক আছে?
সেই জামাই জামাই গানটা পাগলা করেছে।
তো এই হচ্ছে আমাদের ব্যাপারটা। এখনো কিন্তু সেই সম্পর্ক, ভালোবাসা কিন্তু এখনো রয়েছে। তো একই বয়সে আমরা, আরো গ্রুপের আরো রয়েছে, তারাও কিন্তু ভিডিওটা দেখছে, সেলিমা ভিডিওটা দেখছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি একটা কথা বলি আপনাদেরকে সবাইকে,
কি বলবি রে ভাই?
একটা মেয়ে, একটা মহিলা যে কতটা স্ট্রাগল করতে পারে, ঠিক আছে? আমি পুরুষ হিসাবে নারীকে সবসময় রেসপেক্ট করি, কারণ এই জন্যই, কারণ নারী যেটা পারবে একটা পুরুষ তা কখনই পারবে না। এটা তুই জানিস না জানিস? এটা তুই অ্যাকসেপ্ট করিস না করিস? কোনোদিনই পারবে না।
সব মেয়েরা পারবে না।
যতই কাজ করুক, যতই কামাক, যতই যা কিছু করুক, একটা নারীর মতো একটা পুরুষ কোনোদিনই পারবে না।
না, তা পারবে না, কিন্তু একটা ছেলে না থাকলেও, একটা পুরুষ মানুষ না থাকলেও একটা মেয়ের পক্ষে অনেক কষ্টকর হয়।
পুরুষ এখানে ফেল। সেটা তো হবে, সেটা তো ঠিক আছে, তবুও কিছু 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 ক্ষেত্রে মানে নারী সবসময় কিন্তু আগে, নারীর মতো পারবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে এর যা স্ট্রাগল, স্কুল লাইফ থেকে ছেড়ে দিয়েছে, তারপর বিয়ে, স্কুল লাইফে সেই সময় একটা গরিবের সময় ছিল আমাদের, ঠিক আছে? সেই সময় একটা অবস্থা সেই সময় খুবই খারাপ ছিল, পড়াশোনা থেকে শুরু করে।
খুবই আমাদের অবস্থা খারাপ স্কুলে।
তারপর ওইটা কাটিয়ে বিয়ে শাদী করে এই এখানে এসেও মানে যখন বাড়িতে ছিলি দেশে তখনও নিজের কাজ করা, এখানে ওখানে কাজ করা, প্লাস এখানে ওখানে কাজ করার থেকেও আবার সুরাটে এসেও কিন্তু এখানে এখানে ও কাজ করে, ও বহু জায়গায় ও কাজ করে। যেমন তো লাইফে একটা স্ট্রাগল করেই যাচ্ছে এখনো পর্যন্ত, ইভেন এখনো কাজ করে যাচ্ছে। রিসেন্টলি এখন কাজ ছেড়ে দিয়ে এখন ঘরে কাজ করছে, মানে এ এখনো পর্যন্ত কোনো থেমে থাকেনি। ভালো ভাইও কাজ করছে, কিন্তু এও কাজ করছে। তো এইটা সুরাটেই সম্ভব, মানে মহিলা লেডিস যারা রয়েছে, ঠিক আছে, তো কাজের কোনো টেনশন নেই। মানে এর লাইফটা একদম, আমার তোকে একবার তোকে নিয়ে একটা ইন্টারভিউ করতে হবে দেখছি, যেমন আমার যেমন মানে সানডে তারিখ গলিপে যে ইন্টারভিউগুলো আছে, একবার একে ইন্টারভিউতে একদিন বসাতে হবে, ঠিক আছে? কালকে রাতে কাজে ফেলে দিয়ে এসছি তো,
এই যে ওই নিচটায় আছে কালকের গুলোই,
তাহলে ওটা নিতে নিয়ে যেতে ভুলে গেছি আমি।
ওইটা নিয়ে যাবি। আজকের এই যে এখানে আছে এগুলো, এই যে
কোনটা? ঠিক আছে। আর এই যে তুই কিসে পড়ছিস এখন? হ্যাঁ, কিসে পড়ছিস এখন? ফাইভে। এখানেই পড়াশোনা, তাই তো? তাই তো? আবার পরীক্ষা চলছে তো, তাই তো? আর কটা বাকি আছে? আর কটা বাকি আছে পরীক্ষা তো? এখন 8টা, 8খানা? বাবা, বলে রান্না হয়ে গেল তো?
হয়ে গেছে।
আর কতক্ষণ লাগবে?
ওই মাছটা দিয়ে এগুলো সিদ্ধ হলেই হয়ে যাবে।
কি খাচ্ছিস তুই? কেন? তোর নামটা বলে দে। এখানে বল, এখানে বল, তোকে এখানে দেখছি সবাই। তোর নামটা, পুরো নামটা বল। সাকিব মোল্লা, সাকিব খান, সাকিব খান বাংলাদেশের সুপারস্টার, তাই তো?
হ্যাঁ, ভাতটা হয়ে গেলে ফ্যানটা গলিয়ে নিবি। আর মাছ হয়ে গেছে।
না, ভাত চালু আছে তাই তো?
হ্যাঁ, মাছ রান্নাটা সব রেডি আছে, শুধু একটুখানি দেখে নিবি সিদ্ধ হয়েছে নাকি।
বাজার রেডি আছে তো?
হ্যাঁ, বাকি সব কমপ্লিট। আমি চলে যাচ্ছি, আমার ছেলের পরীক্ষা আছে, স্কুল পাঠাতে হবে, চান টান করাবো, খাওয়াবো, দিয়ে আবার স্কুল পাঠাবো পরীক্ষা।
ও এই যা, এখানে এসে রান্না বান্না করলো, আবার ছেলেকে নিয়ে আবার স্কুল রেডি করতে হবে, তাই তো? একটা মা কি করতে, কি কি না করতে পারে, ঠিক আছে?
অবশ্যই।
তো খুব মানে মানে এটা কি বলবো, এটা আমার কাছে একটা খুব ভালো ব্যাপার যে এরকম একটা আমার পাশে একটা আমার বোন আছে যে এসে আমার এটা করে দেবে। এই যে তাতে যদি তুই না থাকতিল তো আমার কি হতো বল দেখিনি? খুবই সমস্যা হতো, খুবই মানে খুবই সমস্যা হতো বাইরে থাকা মানে। ঠিক আছে, এটাকে thank you ধন্যবাদ বলে কিছু করার নাই, ঠিক আছে?
কি আর করা যাবে, কিছু করার নেই, বাইরে থাকলে ওরকম সমস্যা হয়।
সাথে আছে, পাশে আছে, সম্পর্ক আছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার, আদারওয়াইজ কিছু না। বুঝলি না? বুঝলি না?
অবশ্যই
তো ভ্লগে আবার বলে দেয় সবাইকে যেন চ্যানেলটা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে,
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।
শেয়ার করো।